যে মাথা দিয়ে উড়িয়ে দেবে সেটাও নয়। আর মানে সেলফ কেয়ার ঠিক আছে, কিন্তু তা সেটা। হ্যালো, তো আমি বনশ্রী, এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তো আমার ফেসটা দেখে তোমরা বুঝতেই পারছো দু একটা অ্যাক্টিভ অ্যাকনে এবং অনেক অ্যাকনে মার্কস রয়েছে। তো কিছুদিন আগে গেলে এরকম এরকম আমার মুখ ছিল না, এর থেকেও বিভৎস রকমের আমি ছিল। তোমরা আমি একটা ক্লিপ অ্যাড করে দেবো, হয়তো তোমরা বুঝতে পারবে, হয়তো না বুঝবে। তো আমার মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল অবস্থা তখন কেমন ছিল আমি সেটা বলারই চেষ্টা করছি। এবং যাদের Cystic Acne হয়েছে বা এটার মধ্য দিয়ে যারা সার্ভাইভ করছো, গোটা চিরদিন থাকে না, কিন্তু এটার মধ্য দিয়ে, এই পিরিয়ডের মধ্য দিয়ে যারা যায় তারা জানে যে সেই সময়টা এদের কি ফেস করতে হয়। যে গেছে সে বুঝবে। তুমি যতই বলবে যে তুমি কনফিডেন্স, তুমি কনফিডেন্ট থাকবে না, কারণ মানুষ তোমাকে কনফিডেন্ট থাকতে দেবে না। তুমি নিজে যতই কনফিডেন্ট থাকো না কেন, রাস্তায় বেরোলে যখন দুটো লোক তোমাকে ওই প্রথমে দেখা হলেই টার্গেট তোমার অ্যাকনে। তুমি যতই ভালো সেজে গুজে বেরো না কেন, এবার মুখটা তুমি কি করে ঢাকবে? আর ঢাকবেই বা কেন, তুমি কি চুরি ডাকাতি করেছো নাকি? স্বাভাবিক ব্যাপার, মুখ থাকলে গোটা হবে, গোটাটা কিছুদিন বাদে সেরেও যাবে। বাট যে বলছে তোমাকে সেটা তাকেও বুঝতে হবে। এবার বাইরের লোকের কথায় যতটা না আমাকে এফেক্ট করতো, তার থেকে বাড়ির লোকও আমাকে, আত্মীয় স্বজনও আমাকে কম বলেনি। মাঝখানে এই পিরিয়ডটার মাঝখানে আমার বাড়িতে পুজো ছিল। এবার আমার মুখের গোটার জন্য যে বাড়িতে পুজো, বাড়ির অকেশনটা বন্ধ করে রাখা যায় না আর কি, এটা একটা স্বাভাবিক ব্যাপার। এবার আমার মুখে যদি সারা বছর এভাবে গোটা উঠতে থাকে তাহলে কি আমি কোথাও যাব না, কিংবা কিছু খাবো না, কারোর সাথে দেখা করবো না? মানে এটা আলাদা রকম ব্যাপার। বাড়ির লোকও তোমাকে অনেক ধরনের কথা বলবে, বা তাদেরকেও বুঝতে হবে যে কতটুকু বলা উচিত। মানুষের সাজেশনের তো অভাব নেই, মানুষ তোমাকে বলবে এই ডাক্তার দেখাও, এই ক্রিম মাখো, সেগুলো কোনো কিছু করতে যেও না, বিগড়ে যাবে। কারণ এক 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 সাজেশান। এবার যদি তুমি গাদা গাদা বেসন মেখে বসে থাকো, তোমার Cystic Acne কি কমবে? তোমার প্রবলেম রয়েছে ভেতরে, তুমি মুখে গাদা গাদা এই লাগাও ওই লাগাও। এবার আমাকে তো বলেছিল যে এই তুই মুখে কী কী লাগাচ্ছিস, লাগিয়ে শেষ মুখ। হ্যাঁ, এগুলো শোনার আমার মনে হয় না প্রয়োজন আছে, কিন্তু তবুও তখন প্রচণ্ড খারাপ লাগতো। এখন আমি যদি বলি কনফিডেন্ট থাকো, খারাপ লাগবে না, লাগবে, কিন্তু কিছু করার নেই। আমি অনেক দিন হয়েছে যে ঘরে এসে কেঁদেছি। আমি হাঁটতে যেতাম, আমার 2 মাস আমি হাঁটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে ভাবলাম কারোর কথা কান দিয়ে কোনো লাভ নেই।
অনেক কিছু হয়েছে। আমি ওষুধ কিনতে গেছি দোকানে, ধরো বাড়ির কোনো কিছু আনতে গেছি, আমি 2-3 মাস এমন ছিল আমি ঘর থেকেই বের হইনি। তো আমার মনে হয় না এগুলো করে কোনো লাভ আছে। যখন আমি ঘর থেকে বেরোতাম না তখন আমার কেউ খোঁজ নিত না, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমি কে, আমার খোঁজ কেনই বা নেবে। তো আমি তো প্রপার স্কিন কেয়ার আমার ছিল, তো স্কিনকে তো আমি কেয়ার করতামই। এবার সে কী করে রিয়্যাক্ট করবে সেটা তো তার ব্যাপার, সেটা তো আমার কীভাবে রিয়্যাক্ট করবে সেটা আমি কি করে জানবো বলো। তো যেহেতু গোটা হতো, তো আমি ভেবেই নিয়েছিলাম সবার স্কিন তো সমান নয়, তো গোটা তো হতেই থাকে, সেটাকে আমি আটকাতে পারবো না, যেহেতু কম্বিনেশন স্কিন। এবার যাদের কম্বিনেশন স্কিন আছে তারা বোধহয় বিষয়টা জানো যে কম্বিনেশন স্কিন থাকলে স্কিনটা কীরকম হয়। তো যখন বুঝবে যে তোমার এগুলো নর্মাল গোটা নয়, প্লিজ কেউ পোদ্দারি মেরে বাড়িতে সেগুলোর ট্রিটমেন্ট করতে যেও না। সেলফ কেয়ার সবাই, মানে সেলফ কেয়ার ঠিক আছে, কিন্তু সেটা ট্রিটমেন্ট করতে যেও না। নর্মাল কিছু করে Cystic Acne ঠিক হয় না। অবভিয়াসলি একজন ডার্মাটোলজিস্টের সাথে কনসাল্ট করো, এবং সে বলে দিবে তোমার কি গাইনোকোলজিস্টের কাছে যাওয়া উচিত না কোথায় যাওয়া উচিত, এবং প্রপার কেয়ার, মেডিসিনের দরকার তো পড়েই। এবার তুমি ভাবছো যে ডার্মাটোলজিস্টের কাছে গেলাম, ওষুধ খেলাম, 7-8 দিন পরে সেরে গেল, জ্বর কিংবা কেটে গেছে এরকম তো নয়, এটা একদিনের বিষয় নয়, কারণ একদিনে এটা হয়ও নি, হবে না, মিনিমাম সময় লাগবে। আমি এখনও ট্রিটমেন্টে আছি, আমার এখনও সারিনি, আমি নিজেই বলতে পারি সারিনি, কিন্তু আমি কি ট্রিটমেন্ট বন্ধ করে আছি? একদমই নয়। এভাবে কোনোদিন শুনিনি তো, প্লিজ যারা এটা ফেস করছে এরকম করো না। আবার আমার মার খারাপ লাগতো কখনো কখনো, যে মা বোঝাতো আমাকে যে গোটা কখনো মানুষের চিরদিন থাকে না, সেটা সেরে যাবে, কিন্তু অপেক্ষা করতে হবে। ডাক্তার তো কোনো ভগবান নয় না, আমাকে আমি ওষুধ খাবো তারপর দিনই কমে যাবে, কমতে গিয়েও সময় লাগছে, আমার এখনও সারিনি, সারবে, আমি সেটা পরে গিয়ে বুঝেছি আর কি। তখন সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, নিজেকে বোঝাতে যে আমি পারিনি সেটা আলাদা ব্যাপার। আমি চাই না এটা কারোর সাথে হোক আর কি। পাগল হয়ে গেছিলাম আমি সেই সময়, কত রাত কেঁদেছি কোনো হিসাব নেই। যাই হোক, সেসব আমি আর বলতে চাই না। কিন্তু সব থেকে ভাবনার মানে সব থেকে যেটা ভালো বিষয়, ওষুধ খাচ্ছ ঠিক আছে, প্লিজ ডাক্তার যেটা বলবে তোমাকে, তুমি যেখানেই যাও না কেন তোমাকে ডেয়ারি প্রোডাক্ট বাদ দিতে বলবে, সুগার, ময়দা, এগুলো বাদ দিতে বলবে এবং ডেইলি এক্সারসাইজ রাখতে বলবে। এবার এক্সারসাইজ আমার আগে থেকেই ছিল, আমি কিন্তু যোগা করতাম, টুক হাঁটতে যেতাম, কিন্তু সেটা আমার রেগুলার বেসিসে ছিল না। সেটা আমি আবার রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি ফেব্রুয়ারি মার্চ থেকে, ফেব্রুয়ারি বোধ হয় নয়, মার্চ থেকে আমি রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করছি এবং ঠিকঠাক খাওয়া দাওয়ার চেষ্টা করছি। এবার কখনো কখনো প্রোগ্রাম এসে যাচ্ছে, বাইরে যেতে হচ্ছে কোনো না কোনো কাজের জন্য। মানে আমার তো এমন কিছু হয়নি যে আমি একদম খাওয়া দাওয়া বন্ধ করে থাকবো, সেটাও একদমই আমি সেটারও পক্ষপাতী নই। খাও, নাহলে তোমার তো সেটাও মানে আমি না খেয়েও দেখেছি। এবার অভ্যাসটা নষ্ট হয়ে গেলে না তোমার পেটের জন্য মানে পরে সেটা নিতে চায় না আর কি। মাঝে মাঝে খাবে যেটা ভালো লাগে। আমি যেমন লুচি ময়দা মানে সরি লুচি পরোটা আমি ভালোবাসি যেগুলো আর কি, খেয়ে নিতাম আমি, এবং সেটা বাড়িতে আমি খেয়ে নিতাম। আমি যেটা খুব ভালোবাসি সেটা হচ্ছে চা, এবং সেটা হচ্ছে কড়া করে দুধের চা। সেটা আমার খাওয়া বন্ধ হয়ে গেছিলো চিনি দিয়ে। বাট আমার যখন খুবই ফাস্টফুডের ক্রেভিং হতো আর কি, মা আমাকে চিনি ছাড়া চা, মুড়ি চানাচুর, এইটা হচ্ছে আমার ভালো লাগে, আমি মানে খেতাম আর কি। খুব একটা যে বেশি সেই সময় 2-3 মাস আমি খাইনি, তারপরে এখন আস্তে আস্তে আমি প্রায় সব খাওয়াই স্টার্ট করছি। আমি দেখেছি না একটা প্রপার লাইফস্টাইল লিড করার পরে 2-3 মাস আমার সময় লেগেছিল, 3 মাসের মতো, একদিনে হয়নি ওষুধ খেয়ে, 3 মাস পরে একটু একটু করে একা একাই কমছিল। সেটার আমি তো ডাক্তারের কাছে গেলাম অনেক পরে। আমি এই জন্যই বললাম যে নিজে নিজে পোদ্দারিটা আমি যেটা করেছি আর কি, সেটা না করা উচিত। আমি গেলাম অনেক পরে, আমি বুঝলাম যে প্রপার গাইডেন্সের প্রয়োজন আছে। আমি একটা মানুষ যদি সব জানি তাহলে তো আমি সবই হয়ে যেতাম না, আমি ডাক্তার হতাম, আমি ইঞ্জিনিয়ার হয়ে যেতাম, আমি সব হয়ে যেতাম। কেউ ডক্টরের কাজ আমার মনে হয় ডক্টরকেই করতে দেওয়া উচিত। যাই হোক, সেই সময় আমি আমার সব যেহেতু নিজের মন ভালো রাখার দায়িত্ব তোমারই, সেই সময় আমি অনেক কিছু করেছি। আমি ছোটোবেলায় ডায়েরি লিখতাম, আবার আমার ডায়েরি লেখার অভ্যাস চলে এসছে ফেরত, দেখবে ভালো লাগবে। তারপরে পুরনো পুরনো গল্পের বই বের করে পড়তাম, ভাল লাগতো জানি আমি আবার সেটা আমার আমি নিজে নিজে এনজয় করতাম, সিনেমা দেখতাম। আর সব থেকে যেটা বড় কথা, ইউটিউবে ইনস্টাগ্রামে স্ক্রল, এবার তুমি যেটা দেখবে যে তুমি যা দেখছো কিছুক্ষণ পরে সেই রকম ভিডিও আসছে, এটা না করো না, কোনো লাভ হবে না, মেন্টালি উইক হয়ে যাবে, ওই কাঁদবে আমার মতো। প্লিজ এটা কেউ করো না, একদমই না। সারাক্ষণ দেখতাম কীভাবে কমবে, কি করলে কমবে, এই কি দরকার এসবের, তার থেকে যাও না বাবা একটা ডাক্তারের গাইডেন্স নাও। আমি একা একা কমাতে পারিনি, হয়নি, আমার দ্বারা হয়নি। তো কি দরকার বলো তো একা একা? আমরা হচ্ছে খুব ইনস্ট্যান্ট রেজাল্ট চাই, সেটা ওই ফাস্টফুডের মতো আর কি, তাড়াতাড়ি হয়ে যায়, ওরকম ইনস্ট্যান্ট রেজাল্ট চাই আর কি জিনিসের। তো সেটা তো হয় না আর কি, হয়নি আমার ক্ষেত্রে, আমি ওটা চাইতাম আর কি, তো খুব একটা লাভ হয়নি আর কি। এটা চেয়েও না, সব কিছু এরকম ইনস্ট্যান্ট হয় না, ইনস্ট্যান্ট ঠিক হয়ে যায় না। তার থেকে ব্যস্ত হয়ে যাও না বাবা, ওটা নিয়ে ভাবার কোনো, যত বেশি ভাববে তত বেশি প্রবলেম, ভাবা বন্ধ করে দাও ওটা নিয়ে। নিউজ ফিড স্ক্রল করতাম, আর আজকে এই অয়েন্টমেন্ট, কালকে ওই অয়েন্টমেন্ট, আজকে এই নায়িকা থেকে ক্রিম অর্ডার করতাম, কালকে ওই ক্রিম অর্ডার করতাম, এই করতে গিয়ে আমার 1-1.5 মাস চলে গেল। মা বলতো চল ডাক্তারের কাছে যাই, আমি দাঁড়াও একটু দাঁড়াও, এই তখন মাঝে মাঝে আবার কমেও যেত। এবার সেগুলো অন্য কারণে কমতো না, সেগুলো দিয়ে হয়তো কমতো, কিন্তু তারপরে আবার সিভিয়ার অ্যাকনে তো ওরকমভাবে কোনোদিনও হ্যান্ডেল করা যায় না ও যেরকম। এবার তার কারণে কি হয় আর কি, আমি যদি প্রথম থেকেই ডাক্তারের কাছে চলে যেতাম, এই যে আমার দাগগুলো এগুলো হয়তো থাকতো না, এগুলো হয়তো থাকতো না। আমি এই জন্যই বললাম, যখনই দেখবে যে নর্মাল গোটা নয়, প্লিজ সবাই ভিজিট করো স্কিন স্পেশালিস্টের কাছে, নাহলে কিন্তু এরকম স্কার দিয়ে যাবে, তখন আমারই মতো এগুলো নিয়ে বসে থাকতে হবে, এগুলোকে কীভাবে কমাবে সেটা চিন্তা করতে হবে আর কি। ভালোটা তোমাকেই করতে হবে। যাই হোক, মানুষ তোমার ভালো করে দিয়ে যাবে না, মানুষের বলার কাজ। আবার যদি তোমার গোটা হয় আবার তোমাকে বলবে, ইভেন শুধু গোটা নয়, তোমার হ্যাঁ কোনো প্রবলেম হোক, মানুষ তোমাকে কোনোদিনও ছাড়বে না বলার জন্য। সুতরাং মানুষের কথা শুনে কাজ নেই। প্রপার স্লিপের খুবই প্রয়োজন এবং প্রপার ফুডেরও আমাদের হিউম্যান বডিতে। আমি জানি না আমি কতটুকু ভালো বলতে পেরেছি, কারণ এটা আমার ফার্স্ট ভিডিও ইউটিউবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আমি মনে করি আস্তে আস্তে ইমপ্রুভ হবে, একদিনে কেউ কিছু শিখে ফেলতে পারে না, মানুষ অভ্যাসের দাস। আমারও মনে হয় যে এই আমি ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে যাব আর কি। আমি এমনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারি, কিন্তু ক্যামেরার সামনে আসলে একটু তোতলে যাচ্ছি। আমার মনে হয় এটা আমি ঠিক করে নিতে পারবো, আমার মধ্যে সেই বিশ্বাস আছে। Thank you.